কি সুন্দর ভাষা সিলেটের ভাষা সিলোডি ঠিক না সুরমাহা গঙ্গর পর বাড়ি এরপর কি শাহজালালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি সিলেটের ওই কমলার বাগান খাইলে জুরায় হকলার ফরান সিলেটের চানা খাইলে ভাই সিলেটের চানা খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা গঙ্গর বড় বাড়ি শাহজালালের উত্তরসূরি দেশবিদেশে বেড়াগিরে আমরা হকল আমরা হকল সিলডি আমরা হক কল শিলডি সৌদি আর বাবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলডি পাই খালি সিলডি পাই পাইবেন খালি শিলডি পাইবেন খালি শিলডি সুরমাহা গঙ্গর পরিজালের উত্তর সূরী দেশ বিদেশে বেড়া গিরি আমরা আমরা হকল শিলডি আমরা হকল শিলডি শিলে কমলার বাগা খাইলে জুরায় হকলার পরা সিলেটের চা না খাইলে ভাই সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা হাগর পড়ো বাড়ি শেহজালালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হকল সিলডি আমরা হকল সিলডি ঠিকিটা সৌদি আর বাবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই খালি বানি শিলডি পাইবাইন খালি শিলডি পাইবেন পাইবাইন খালি শিলডি ডি খালি সিলোডি সুরমাহা গঙ্গর পরী শেজালালের উত্তর সূরী দেশ বিদেশে বেড়া গিরি আমরা কল সিলোডি। আমরা হককল সিলোডি আমরা হককল সিলোডি ঠিক কি না গোটা বিশ্বে সব জায়গায় সিলোডি আছে না নাই আল্লাহ সিলেটি ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো